বাবা
হ্যাঁ, এইটা কি গাছ বলো? কে পারো?
পুই গাছ।
নো, ধনে পাতা গাছ।
কি বলো? ধন্যবাদ।
হ্যাঁ, এইটা টমেটো গাছ।
এটা ফুল।
হ্যাঁ, ছিল না। এটা কে? এটা সাদিক।
হ্যাঁ, এইটা
হ্যাঁ, এটা কি বলো?
মোর বীজ।
মূলার বীজ। এই যে নিচে মূলা,
এইটা ফুল। হ্যাঁ, এই দেখো।
হ্যাঁ উপরে মূলার বীজ। আর এইটা কি ফুল বলো তো? এই ছোট ছোট ধরেছে, এই যে টমেটো ধরছে, এই যে
কই? এইটা তো এটা ভালো হয়নি।
দেখেছো? এই যে এর ভিতরে বড় টমেটো ধরেছে, এই যে এই যে এই যে এই যে টমেটো, এই যে এই টমেটোটা পেকে গিয়েছে।
হুম, ছোট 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 এই এই দেখো। হ্যাঁ
এই দেখো পেঁয়াজ গাছ, এগুলো কিন্তু পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এই মন্দির পিয়া
আর এগুলা, এগুলা কি? এগুলা কি?
জানি না। ময় বি
এ না, এগুলো তো আলু গাছ,
হ্যাঁ, গায়ে গাছ।
আলু গাছ। এই যে মূলার ফুল,
হ্যাঁ, ময়া ময়া, এটা কি?
সুন্দর সুন্দর ফুল মূলার।
ময়া ফুল, ময়া ফুল,
এগুলো মূলার বীজ হবে, এগুলো ছিল না। আহ, এই দেখো গোলাপ গাছ,
হে গোলাপ, গোলাপ কাছে ওবে গোলাপ
গোলাপ এখানে একটা ফুটছে।
সাদা পাতা,
ওয়াও,
গোলাপ ফুলের কাঁটা দেখবা, গোলাপ ফুলের কাঁটা।
এই পড়ে যাবে, পড়ে যাবে, নামো নামো।
দেখো আমার গান ছিল, গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাথা,
কি গোলাপ ফুলে,
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাথা,
তাই নাকি?
তুমি এই থাকা বোধ না।
হ্যাঁ, তুমি একটা জাম্প করো নিচে, নিচে পড়ে যাবা। হ্যাঁ, আর এইটা কি গাছ? এটা কি ফুল?
হ্যাঁ, বুঝতে পারি,
এটা কিরে বলতে পারবে?
গোলাপি ফুল।
গোলাপি ফুল। তো এই জবা ফুল না? হ্যাঁ, এই দেখো কত সুন্দর সিম ধরেছে, দেখেছো?
হ্যাঁ,
এই গাছটাই দেখো, পুরা গাছ জুড়ে সিম।
এই এই দেখো, এই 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 দেখো,
হ্যাঁ, এই সব সিম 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 সিম। গাছ যেখানে যেখানে গেছে লতাইরা সেখানে সব পুরোটাই সিম হয়ে গেছে।
এই
এই দেখো আম গাছের মুকুল
দেখো বড় হয় না কেন?
হবে, সময় হবে তো।
এই এটা নাম খাই না।
এই যে ছোট ছোট কুচি কুচি আম, আম দেখা যাচ্ছে,
আমি আমিও দেখতে পাচ্ছি না। আমিও দেবো, আমিও।
দেখা যাবে না, আর একটু বড় না হলে দেখতে পারবো না,
বাবা তুমি এখানে উঠে দেখাও।
ওখানে দেখা যাচ্ছে না ভালো করে। তো আমরা এদিকে আরো কি কি দেখবো চলো।
এই যে
জাম্প দেখি, সাদিব জাম্প করবে।
আমি এখানে খেই না।
দেখি তারপরে এই যে কি এখানে আছে, পুরা ক্ষেত ছাদের পরে টমেটো, আলু, পেঁয়াজ, তারপরে কি আছে এগুলা, এগুলো ধনের পাতা,
আমি কি পাইছি? ও একটা নাও আগে আমি এটা না
টমেটো গাছ, পুঁই শাকের বীজ হয়ে গেছে সবগুলা।
হ্যাঁ
আর এই দেখো এগুলো চাল কুমড়া ধরেছে, চাল কুমড়া উপরে দেখা যায় না ভালো করে। ওগুলো হাত দে না, হাত দে না, হাত দে না। এদিকে চলো, ওইদিকে যাই দেখি কি কি আছে।
এইটা কি বলবো?
এটা আম গাছ, এই আম গাছে ফুল আসে নাই। এই যে এগুলো পেঁয়াজ, এটা হচ্ছে অ্যালোভেরা, এইটা ড্রাগন।
যাও। হ্যাঁ হ্যাঁ, এই খাতা, এটা তো খাতা খাতা।
এই একটা সুন্দর ফুল দেখেছো, এই ফুল ফুটেছে। ওরে বিলাতি ধনে গাছ। চলো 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 যাই।
এইটা এটা কি? হ্যাঁ, এটা কি কাজ?
দেখি তো ফুল দেখি, আমরা ফুল দেখি। এই যে সুন্দর সুন্দর, হ্যাঁ এখানে ফুল ফুটেছে।
এই যে ফুল, এটা তো এই বলে খাতা বলো।
এই দেখো এই তো সিঁড়ি, আর এই যে টমেটোর গাছ, ছোট্ট একটা ড্রামে
আমায় আমায় দেখো,
প্রচুর টমেটো আসতেছে।
আমায় দেখো।
তুমি ওখানে কি করো?
আমি বলবো, আমি বলবো,
ওই ওইদিকে যেও না, এদিকে আসো।
আমি বলবো,
ওই মাটির ভিতরে যেও না, ওই মাটির ভিতরে লাউ, লাউ, লাউ চারা, এই যে এই যে লাউ চারা মারা যাবে।
আমি বলবো, আমি বলবো।
সাদীপ বসেছে,
আমি দেখতে তো
পড়ে দিও না। বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, নেমে আসো, ওখানে দিও না, ওখান দিকে যেও না, এদিকে আসো। আমরা এদিকে দেখি কি আছে। অনেক টমেটো গাছ,
টমেটো গাছ
হ্যাঁ টমেটো গাছ, প্রচুর টমেটো গাছ।
এইখানে এটা কি গাছ? এটা
এই যে বেগুন পেকে হলুদ হয়ে গেছে, কালো বেগুন পেকে পেকে হলুদ হয়ে গেছে।
এইটা ওই দেখো,
হ্যাঁ ওখানেও আছে।
এই যে পেকে পেকে গাছ হয়েছে।
এই যে পেকে পেকে হলুদ হয়ে গেছে।
তাই ওই দেখো,
হ্যাঁ তারপরে আমরা এদিকে যাই, এইদিকে এসো।
এই দেখো, ওই কত হলো, কত হলো? হে
পেকে পেকে হলুদ হয়ে গিয়েছে।
হেই বাবা, দেখো সিম গাছ, সিম গাছ, সিম হয়েছে।
হ্যাঁ এই যে সিম গাছ,
আমি এখান থেকে দাম তুলবো,
এই যে মরিচ গাছ, ছোট ছোট ধনের পাতা।
আমি এখান থেকে দাম তুলবো।
দেয় না ওইদিকে দেয় না। এটা হচ্ছে লেবু গাছ,
কোথায়? এ ডিম ডিম।
লেবু গাছ, এখানে একটা লেবু আছে অবশ্য আগের লেবু, আর এগুলো নতুন ফুল ফুটতেছে।
হ্যাঁ, কই?
হ্যাঁ এদিকে আসো,
ডিম, এটাও দিব,
চায়না লেবু।
দিব।
বাবা দেবে দেখো দিব না।
হ্যাঁ এই যে লেবু।
হ্যাঁ
হ্যাঁ আসো এদিকে আসো। এই যে একটা মরিচ গাছ, এটা মরিচ গাছ।
হ্যাঁ এই দেখো। হ্যাঁ এই এই
হ্যাঁ এটা এটা কি গাছ বলো? এটা কপি গাছ।
এইটা
ওইটা ধনে পাতা, ওই একটা কপি গাছ,
এটা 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 এটা
ওইটা আলু গাছ, ওইটা ওইটা আলু গাছ, ওইটাও আলু গাছ, ওইটাও আলু গাছ।
এটা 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 ও বাবা আমি আটা
এদিকে আসো। হ্যাঁ তোমার সাথেও যাচ্ছি, চলো। আজান দিতেছে,
এটা
দেখেছো এই মূলার মূলার কতগুলো বিষ হয়েছে।
হ্যাঁ একটা গুলো আটা আমি
পুঁই শাক। বাবা ওগুলো রেখে দাও। বাবা টমেটো গাছগুলো অনেক সুন্দর হয়েছে। বাবা আজান দিয়ে দিয়েছে, চলো তাই আমরা। সন্ধ্যা হয়ে গেছে, চলো।